আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। তিন চার দিনের মধ্যে দেশের পরিস্থিতি স্বাভাবিক হবে, সেনাপ্রধান। মানুষের ক্ষোভ হাসিনার বিরুদ্ধে, ডক্টর ইউনূস। শাহজালাল বিমানবন্দরের নিরাপত্তার দায়িত্বে বিমান বাহিনী। পুলিশের সব ইউনিটকে চব্বিশ ঘন্টার মধ্যে যোগদানের নির্দেশ আইজিপি। বাবাকে এখনো আমরা খুঁজে বেড়াচ্ছি, ইলিয়াস পুত্র আবরার। আমিরাত সৌদি আরবে আশ্রয় খুঁজছেন শেখ হাসিনা। এবং বাংলাদেশের মতো পরিস্থিতি হতে পারে ভারতেও, কংগ্রেস নেতার মন্তব্য। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আগামী তিন চার দিনের মধ্যে দেশের উদ্ভূত পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে বলে জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বুধবার সন্ধ্যা পৌনে ছয়টার দিকে সেনাবাহিনীর সদর দপ্তরে প্রেস ব্রিফিংয়ে একথা বলেন তিনি। সেনাপ্রধান বলেন, যারা অপরাধ করেছে তাদের আইনের আওতায় আনা হবে। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা হয়েছে, আশা করছি তিনি একটি গণতন্ত্রের প্রক্রিয়ায় নিয়ে যেতে সক্ষম হবে। গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়ে সেনাপ্রধান বলেন, পুলিশের পুনর্গঠনে কাজ চলছে, আশা করি সবাই মিলে একটি সুন্দর ভবিষ্যতের দিকে নিয়ে যেতে পারব। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি পুনরুদ্ধার করা, অন্যথায় ভারত সহ বাংলাদেশের প্রতিবেশী দেশগুলোতে এর প্রভাব পড়বে বলে মন্তব্য করেছেন নোবেল জয়ী একমাত্র বাংলাদেশি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি সবাইকে যার যার কাজে মনোযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন। মঙ্গলবার ভারতীয় গণমাধ্যম এনডিটিভিতে একটি সাক্ষাৎকারে এসব কথা বলেছেন ডক্টর ইউনূস। এতে তিনি বলেছেন, এখন যেহেতু প্রধানমন্ত্রী পদ থেকে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, পরিস্থিতি উন্নতির দিকে মোড় নিয়েছে এবং দেশকে নিশ্চিত করতে হবে যে উদযাপনের মেজাজ খারাপ না হয়। লোকদের উদযাপনের পরে বাড়ি ফিরে আসা উচিত এবং এটা যত দ্রুত সম্ভব বাস্তবায়ন করতে হবে। বুধবার সাত আগস্ট গণমাধ্যমে পাঠানো আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর সদস্যগণ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অধিকতর নিরাপত্তা এবং নিরবচ্ছিন্ন আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ ফ্লাইট অপারেশনসের জন্য নিরলসভাবে কাজ করছে। এর আগে গণবিক্ষোভের মুখে প্রধানমন্ত্রী পদ থেকে শেখ হাসিনার পদত্যাগের পর সোমবার পাঁচ আগস্ট বিকেলে বিমানবন্দরটিতে সব ধরনের ফ্লাইট ছয় ঘন্টার জন্য বন্ধ করে দেওয়া হয়। পুলিশ সদস্যদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে স্ব স্ব ইউনিটে যোগদানের নির্দেশ দিয়েছেন নবনিযুক্ত মহাপরিদর্শক মইনুল ইসলাম। বুধবার বিকাল চারটার দিকে পুলিশ সদর দফতরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। আইজিপি মইনুল ইসলাম বলেন, সারা দেশে পুলিশ সদস্যদের আট আগস্ট সন্ধ্যার মধ্যে স্ব স্ব পুলিশ লাইন্স দফতরে পিওএম ব্যারাকে ফেরার নির্দেশ দেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্রদের যৌক্তিক আন্দোলনকে কেন্দ্র করে দেশবাসীর প্রত্যাশা অনুযায়ী পুলিশের দায়িত্ব পালন করতে পারেনি। এর কারণে অনেকে ক্ষুব্ধ হয়েছেন, অনেকেই স্ব স্ব ইউনিটে নেই। জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিতে আমরা নতুন করে শুরু করতে চাই। তাই সবাইকে আগামী চব্বিশ ঘন্টা অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যার মধ্যে যোগদানের নির্দেশনা দেওয়া হয়েছে। সিলেট বিভাগীয় বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নিখোঁজ এম ইলিয়াস আলীকে দীর্ঘ বারো বছর ধরে বিভিন্ন স্থানে খুঁজে বেড়াচ্ছেন বলে জানিয়েছেন পুত্র ব্যারিস্টার আবরার ইলিয়াস। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইলিয়াস আলী ফিরে আসার খবরকে গুজব বলে মন্তব্য করেছেন তিনি। বুধবার গণমাধ্যমকে দেয়া এক প্রতিক্রিয়ায় তিনি এসব তথ্য জানান। ব্যারিস্টার আবরার ইলিয়াস বলেন, স্বৈরাচার শেখ হাসিনা সরকারের তিন আমলে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের অসংখ্য নেতাকর্মী গুম হয়েছেন। সোমবার ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর গুম হওয়া কয়েকজনকে ফিরিয়ে দেওয়া হয়েছে, যারা দীর্ঘদিন ধরে সরকারের বন্দিশালা আয়নাঘরে বন্দী ছিলেন। এ ঘটনার পর আমরাও আশাবাদী হয়েছি আমার বাবাকে ফিরে পাবো। আমরা এখনো আমার বাবাকে বিভিন্ন জায়গায় খুঁজে বেড়াচ্ছি। গণবিক্ষোভের মুখে গত সোমবার ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন, শেখ হাসিনা স্বল্প সময় অবস্থানের কথা বলে তাদের এখানে আসেন, কিন্তু দুই দিন পার হওয়ার পরও হাসিনা এখনো ভারতেই রয়ে গেছেন। দেশটির প্রভাবশালী সংবাদ মাধ্যম দ্য হিন্দু মঙ্গলবার জানিয়েছে, শেখ হাসিনা সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং ফিনল্যান্ডে আশ্রয়ের খোঁজ করছেন। হিন্দু আরও জানিয়েছে, শেখ হাসিনা যুক্তরাজ্যের কাছে রাজনৈতিক আশ্রয় চেয়ে আনুষ্ঠানিক আবেদন করেছেন, তবে সেখানে তার আশ্রয় পাওয়ার সম্ভাবনা নেই। ভারতের সাবেক কেন্দ্রীয় মন্ত্রী ও কংগ্রেসের নেতা সালমান খুরশিদ বাংলাদেশের মতো অভ্যুত্থান ভারতেও ঘটতে পারে বলে মন্তব্য করেছেন। বুধবার এক অনুষ্ঠানে অংশ নিয়ে কংগ্রেস নেতা এই মন্তব্য করেছেন। তার এই মন্তব্য ঘিরে দেশটিতে ব্যাপক বিতর্ক শুরু হয়েছে। তিনি বলেন, বাংলাদেশে যা ঘটেছে তা এখানেও ঘটতে পারে। আমাদের দেশে ছড়িয়ে পড়া বিক্ষোভ প্রতিবাদকে যেভাবে বাধা দেওয়া হয়েছে, সেই একই বিষয়ের বিস্ফোরণ ঘটেছে বাংলাদেশে। এখানেও বাংলাদেশের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।